যারা মিষ্টি খাবার খেতে পছন্দ করেন আর খাবারের পরে একটু হলেও মিষ্টি খাবার খেয়ে থাকেন, তাদের জন্য এই ধরনের রেসিপিটি অনেক বেশি চমৎকার হবে। বানিয়ে রেখে দিতে পারেন, যে কোনো সময় এই খেতে মন চাইলে এই খাবারটি খেতে পারবেন। এখানে একটা বাটি মেপে আমি তিনটি উপকরণ দিয়েছি। তা প্রথমে আমি বেসন দিয়েছি, সুজি আর ময়দা। তাই সমপরিমাণ দিয়ে আমি হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তো এখানে আমি হাফ কাপের একটু কম সাদা তিল দিয়েছি। তা পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। এখন আমি ভালো করে মিশিয়ে নিব। আর দিয়ে দিব এখানে ঘি। আর ঘিটা যেহেতু জমাট বেঁধেছিল, তা আমি ঘিটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আপনারা চাইলে সাদা তেলও দিয়ে দিতে পারেন, তবে আমি ঘি আর সাদা তেল দুটোই দিয়েছি, তবে ঘিয়ের পরিমাণটা একটু বেশি দিয়েছি। হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিব। তা 2 থেকে 3 মিনিটের মতন আমি ভালো করে মিশিয়ে নিব। তা আমার কাছে মনে হচ্ছে এখানে আরেকটু ঘি দিলে ভালো হবে। তা সামান্য পরিমাণ আমি ঘি দিয়ে দিলাম। দিয়ে আমি আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই মিশানোটা হয়েছে অনেক বেশি দরকার, কারণ যত ভালো করে মিশানো হবে ততই এই মিষ্টিটা ভালো হবে। তা এই পর্যায়ে আমি এখানে চিনি দিয়ে দিব। তাই আমার কাছে এখানে চিকন দানার চিনি ছিল, এখানে চিকন দানার চিনিটা দিয়েছি। আপনারা চাইলে মোটা দানার চিনিটা দিলে কিন্তু আরও বেশি ভালো হবে। এই চিনিটা গলে যাবে না, আর চিনিটা কিন্তু একটু দানা দানা থাকবে। তো এখানে চায়ের চামচের হাফ চামচের চেয়ে একটু কম আমি বেকিং পাউডার দিয়েছি। এখন আমি সব উপকরণগুলো এভাবে দুই হাতে চেপে চেপে মিশিয়ে নিচ্ছি। তা দেখতেই পাচ্ছেন ভাই বোনেরা আমি কিভাবে মিশাচ্ছি। এই মিষ্টিটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। এই ধরনের মিষ্টিগুলো সাধারণত আমরা দোকান থেকে কিনে খেয়ে থাকি। তা বানানো কিন্তু খুবই সহজ। আপনি একদিন বানিয়ে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। তা এখানে ভালো করে আমি ময়ান করে নিয়েছি। তা এখানে আমি লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। তা আপনারা চাইলে এখানে পানি দিয়েও মাখিয়ে নিতে পারেন। আজকের এই মিষ্টির রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে ভাই বোনেরা একটা লাইক দিয়ে পুরো ভিডিওর সাথে থাকবেন। এই ডো রুটি বানানোর আর ডোয়ের মতন একদম সফট হবে না, দানা দানা থাকবে আর চিনিগুলো গলে যাবে না।
তা আপনারা চাইলে এখানে মোটা দানা চিনিটা দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু চিনিগুলো একদম দানা দানাই থেকে যাবে। তো এখানে সামান্য পরিমাণ আমি আবার একটু দুধ দিয়ে মেখে নিয়েছি। তাই দেখতে পাচ্ছেন এক কাপ দুধের থেকে আমি কতটুক দুধ ব্যবহার করেছি। তাই একটা চামচ দিয়ে কেটে দেখাচ্ছি, এখানে কিন্তু সব উপকরণগুলোই দানা দানা আছে। আটার ডোয়ের মতন সফট হয় নাই, দেখতে দানা দানা লাগছে। তা আমি একটু ভেঙে দেখালাম ভিতরে কেমন দেখাচ্ছে। তা এখন আমি রুটি বানানোর ফিরাতে নিয়ে নিলাম। নিয়ে এভাবে হাত দিয়ে একটু চিপে চেপে গোলাকার করে নিব। বেশি মোটা করেও বানাবো না, আবার একেবারে চিকন করেও ফেলবো না। এভাবে আমি বানিয়ে নিয়েছি। এখন ছুরি দিয়ে কেটে নিব। আর কাটার পরে ভিতরটা কত সুন্দর লাগছে, একদম জালিদার। এই মিষ্টিটা খেতে কিন্তু অনেক মজা, মুচমুচে থাকে আর খেতে কিন্তু অসাধারণ, অনেক বেশি মজা লাগে। তা আমি এভাবে কেটে নিচ্ছি আর হাত দিয়ে একটু সমানভাবে সব সাইডগুলো ঠিক করে নিচ্ছি। ভিতরটা দেখতে পাচ্ছেন কতটা জালিদার দেখাচ্ছে, আর ভাজার পরে কিন্তু খেতে অনেক বেশি মজা হবে। তাই এখানে ভাজার জন্য আমি পর্যাপ্ত পরিমাণ সাদা তেল দিয়েছি আর একটা একটা করে তেলে ছেড়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে মিষ্টিগুলো ভেজে নিব। তা দুঃখিত ভাই বোনেরা, আমি ভাজার ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করতে পারলাম না, যে কোনো কারণেই ভিডিওটা ডিলেট হয়ে গেছে। তা ভাজার পরে দেখাচ্ছি দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু অনেক বেশি মজা আর অনেক বেশি মুচমুচে, সত্যি খেতে অসাধারণ হয়ে থাকে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে বানিয়ে একবার হলেও খেয়ে দেখবেন, খেতে অসাধারণ। একদিন বানিয়ে আপনি 1 থেকে 1.5 মাসের মতন সংরক্ষণ করে খেতে পারবেন। ভিতরটা কতটা জালিদার হয়েছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকে যেতে পারেন।